আসসালামু আলাইকুম। তো আজ প্রচুর বাতাস, তো বৃষ্টি আসার একটা সম্ভাবনা আছে, আকাশে বৃষ্টির ভাব বেশি আজকে। চাচার আদি ঝড় তুফানের ভেতরে আদি কাজে কামে পুরা ব্যস্ত।
এটা কেরা হয়েছে?
হ্যাঁ বিয়াই কি কয়,
না এটা না।
এদিকে মানুষ দেওয়া সিরাইছেনি নাকি?
না,
তাইলে
দুপুরের আগে এটা শেষ হয়েছে এগারোটার দিকে,
কথা নি জমি জায়গায়
একদিকে।
খাইস এক বিঘা জমি মানুষ ছাড়াই।
তারপরে আব্বা এলো গাছ কাটছে, আমরা দুইজন হলো খালি
সোলার সিস্টেম তো ভালো স্যার।
না, নিউ স্টাইল বাইক করছি তো এটা।
ও এটা নতুন বেরিয়েছে না?
ওই যে আগের
আগে দিয়ে একটা একটা করে একটা একটা করে সোলাই সোলাইয়া।
এরকম করে দুটা ফোর দিয়া
ভালো।
প্রেশার লাগে।
ফাইনালি অনেক অপেক্ষার বৃষ্টি শেষ পর্যন্ত নামলো। তাইলে পানি দেওয়া লাগবো না রাসেল মামা, মেশিন বন্ধ করে দাও, পানি দেওয়া লাগবো না, বৃষ্টি নামে গেছে। জুনাইদ কই যাও? হ্যাঁ মাদ্রাসায় বৃষ্টির মধ্যে? ও বৃষ্টি নামবো তোমার, জ্বর জ্বর ভাব। কোন মাদ্রাসা বড়? ও আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। তো রেদওয়ান ওর আজকে চলে যাইব, ওর আব্বু আইসে নিতে লিগা। আরে রেদওয়ান এমনি টাকা
চাইবে না, চাইবে না, এই যে
যাও।
তালা গেছে মা এই আসল গেলে গা।
আচ্ছা হাবিব যাও।
অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া।
তোমার জুতাটা রেখে দিই, জুতাটা রেখে দিই, জুতাটা রেখে দিই। খবরদার সাবধান।
আজকাল আশা ভরসা নাই তুফানের, যা বিসমিল্লাহ বললে জাগা।